হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বাচ্চার বয়স 12 দিন। তো 12 দিন বয়সে গাম্বুরার ভ্যাকসিন করতে হয়। তো আমি এখন ভ্যাকসিন পানির সাথে গুলিয়ে পানি দিয়ে দিছি। তো ভ্যাকসিন দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, অল্প পানির মধ্যে ভ্যাকসিন দিতে হবে, যাতে পানিটা অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি শেষ করে ফেলতে পারে। আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে মুরগিগুলোকে তাড়াই দিতে হবে, যাতে সব মুরগিগুলো পানিটা খায়। তো মুরগিগুলো তাড়াই না দিলে কিছু মুরগি বাদ পড়লে ওই মুরগির লাস্টের দিকে সমস্যা হইতে পারে। তো অবশ্যই খেয়াল রাখবেন সব মুরগিগুলো যাতে ভ্যাকসিনের পানি খায়। আর পানি হচ্ছে খুবই অল্প পরিমাণে পানি দিবেন, যাতে ভ্যাকসিনের পানি খুবই তাড়াতাড়ি খায়। আর ভ্যাকসিনের বেশি দাম না, অনেকেই হয়তো ভ্যাকসিন দেন না। তো সবাই খেয়াল রাখবেন, ভ্যাকসিনের দামও বেশি না, অল্প টাকার জন্য খামারে পরে বড় ধরনের বিপদ আসতে পারে, তো সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো নিয়ম মতো ভ্যাকসিন দিবেন, নিয়মিত ভ্যাকসিন প্রয়োগ করলে খামারে অসুখের হার অনেকটাই কমে আসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।